আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃদ্ধা ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প। মক্কার শুরুর দিকে ইসলাম প্রচারের সময় এক বৃদ্ধা ছিলেন, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব অপছন্দ করত। তিনি প্রায় তার বিরুদ্ধে বাজে কথা বলতেন এবং নানা উপায়ে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করতেন। প্রতিদিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের সামনে দিয়ে যেতেন, তখন বৃদ্ধা তার উপর ময়লা ছুঁড়ে মারতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ বা ক্ষোভ প্রকাশ করতেন না। তিনি সব সময় ধৈর্য ধরতেন এবং তাকে কিছু বলতেন না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পথ দিয়ে যাওয়ার সময় দেখলেন বৃদ্ধা ময়লা ফেলছেন না।
ওইবার টাকা গেলে।
বিষয়টি লক্ষ্য করে তিনি খোঁজ নিলেন এবং জানতে পারলেন যে বৃদ্ধা অসুস্থ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কিছু খাবার নিয়ে তার বাড়িতে গেলেন এবং তার শারীরিক অবস্থা খোঁজ খবর নিলেন। বৃদ্ধা তার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন দয়া ও সদয় আচরণ দেখে তিনি বুঝতে পারলেন তার প্রতি এত অবিচার করেছেন, তিনি কত উদার ও সহানুভূতিশীল। এই ঘটনা বৃদ্ধার হৃদয় নরম হয়ে গেলেন এবং তিনি ইসলামের সঠিক পথ বুঝতে পেরে ইসলাম গ্রহণ করলেন।